আমরা এখন হাদিস মানব না, আমরা শুধু কোরআনই মানব। এবং তারা খুব সুন্দর একটা কুযুক্তি দেয় যে কোরআনের সাথে সাংঘর্ষিক বলে আমরা মানি না। এমন কি হতে পারে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ থেকে আমরা কোরআন শুনেছি, সেই একই মুখ থেকে তিনি কোরআনের বিরুদ্ধে কিছু বলেছেন? আসলে এই যে ভুল বোঝ বা খুবই কুতর্ক, এই বিষয়গুলো এখন আমাদের সমাজে কিন্তু আসলে অনেক সময় দেখা যাচ্ছে। তো এগুলো আমরা কিভাবে বুঝবো বা এদের কথার অসারতা আসলে আমরা কিভাবে এটা বুঝতে পারবো? এই জন্যই বন্ধুরা penfieldpublication একটা সুন্দর বই নিয়ে এসেছে, কুরআনিস্ট মতবাদ। মূলত এই গ্রুপটাকে বলা হয় কোরআনিয়ন। এই কুরআনিস্ট মতবাদ এই বইটা মূলত এই পর্যালোচনা এবং সংশয় নিরসন করার জন্য, অর্থাৎ যে আমরা হাদিস মানব কিনা, হাদিস পরে সংকলিত হয়েছে, হাদিসের এই সমস্যা রয়েছে, হাদিস সহি হয় না, বা এই ধরনের অনেক ধরনের তাদের কিছু কুচিন্তা এবং কুযুক্তি দিয়ে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। এবং অবশ্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আপনারা সবাই হাদিসটা জানেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, অর্থাৎ আমি এবং সাহাবারা যার উপর রয়েছে। তো সাহাবারা যে দিন মেনেছেন সেটা কীভাবে মেনেছেন? কোরআন এবং হাদিস এবং আসার এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নাত দিয়ে, তাই না? এখন আমাদেরকে তারা অনেকে বলতে চাচ্ছে যে এটা আসলে প্রমাণিত না, এটার মধ্যে এই সমস্যা ওই সমস্যা। কিন্তু যদি আমরা এই বইগুলো পড়ি তাহলে তাদের এই অসার যুক্তিগুলো আমরা সহজে বুঝতে পারবো যে এগুলো অসার কিছু কথাবার্তা ছাড়া আর কিছুই না।
আমাদের বর্তমান সমাজে হাদিস সম্পর্কে সংশয় ছড়ানোর নানা কৌশল আমরা দেখছি, নানা শিরোনামে এবং চটকদার কৌশলে। এর মধ্যে প্রধানতম দুটি সংশয়ের একটি হচ্ছে যে হাদিস সংকলন হয়েছে অনেক পরে, নবীজি হাদিস সংকলন করতে নিষেধ করেছিলেন এবং নবীজির যুগে এবং সাহাবী এবং তাবেঈনদের যুগে হাদিস সংকলন হয়নি। তো এই বিষয়টার মূল বিষয়টা জানা এবং হাদিস সংকলনের ইতিহাস জানা, সেটার জন্য এই বইটা খুবই গুরুত্বপূর্ণ। মুফতি মোহাম্মদ রফি উসমানী রাহিমাহুল্লাহ যেটি লিখেছেন, সেই জায়গা থেকে তাদের সংশয়গুলোর গতি প্রকৃতি বোঝা এবং সেই অনুসারে পড়াশোনা করা দরকার। তাদের সংশয়ের একটা বড় জায়গা হচ্ছে তারা হাদিস সংকলনের ইতিহাসকে প্রশ্নবিদ্ধ করতে চায়। তারা বলতে চায় হাদিস সংকলিত হয়েছে দ্বিতীয় হিজরি শতাব্দীর পর থেকে, কিন্তু বাস্তবতা এর বিপরীত। তো আমরা যদি এই বইটা পড়ি তাহলে আমরা দেখব যে নবীজির যুগে এবং সাহাবীদের যুগে কীভাবে হাদিস সংকলন মুসলমানরা করেছিলেন এবং সেটা কতটা নিখুঁতভাবে সংকলিত হয়েছে। এই জায়গা থেকে এই বইটা আমাদের পড়া উচিত। এবং আরেকটার কথা তারা বলে যে শরীয়তের উৎস হিসেবে হাদিস গ্রহণযোগ্য না। হাদিস থাকতে পারে, সেটা একটা ঐতিহাসিক জিনিস হিসেবে থাকতে পারে, ঐতিহাসিক বর্ণনা হিসেবে থাকতে পারে, কিন্তু শরীয়তের প্রামাণিক কোনো দলিল হাদিস না। তো এই বিষয়গুলোকে তাত্ত্বিকভাবে এবং ইলমি জায়গা থেকে বোঝার একটা ব্যাপার আছে। ডক্টর আব্দুল আজিজ মোহাম্মদ আল খালাফের বইতে তিনি তাত্ত্বিকভাবে এই প্রশ্নগুলোর মোকাবেলা করেছেন এবং এগুলোর চমৎকার জবাব দিয়েছেন। তো আমরা আমাদের সমাজের সমকালীন যে কোনো ফিতনা সম্পর্কে সচেতন থাকা আমাদের জরুরি এবং এর মোকাবেলায় আমাদের একটা প্রস্তুতি থাকা দরকার। সেই প্রস্তুতির জায়গা থেকে আমি মনে করি এই বইগুলো আমাদের সংগ্রহ করা উচিত এবং এগুলো পড়া উচিত।